আমরা প্রাথমিক টেটের চাইল্ড ডেভেলপমেন্টের উপরে যে সিলেবাসগুলো ছিল, কোথা থেকে কোশ্চেন হবে, কেমন ধরনের বই পড়ব, ওগুলো আমরা ইতিমধ্যে শেষ করে ফেলেছি। আমরা আজ ল্যাঙ্গুয়েজ ওয়ান বেঙ্গলি, আমাদের মাতৃভাষা সম্পর্কে আমরা আজকে পড়ব যে আমরা কোথা থেকে কোশ্চেন আসে, কেমন ধরনের কোশ্চেন আসে, বিশেষ করে ব্যাকরণ আসে কি না, পেডাগজি কোথা থেকে আসে, প্যাসেজ কেমন ধরনের দিয়ে থাকে, এগুলো আমরা আজ পড়ব। দেখুন, language one, language comprehension, reading of two unseen passage, two দুটি অজানা অনুচ্ছেদ পড়বে। সেই question from prose and question from poetry, এখানে কবিতা এবং গদ্য দুটি পড়বে, সেখান থেকে আপনার কোশ্চেন থাকবে বা ওখান থেকেই আপনার সমার্থক শব্দ, বিপরীত শব্দ বা বিভিন্ন রকম থাকতে পারে, সেইগুলো আপনাদের উত্তর দিতে হবে। এক কথায় প্রকাশ, এরকম ধরনের কিছু থাকতে পারে। এবার গ্রামার আর ল্যাঙ্গুয়েজ অ্যাবিলিটি, ব্যাকরণ এবং ল্যাঙ্গুয়েজ অ্যাবিলিটি, ভাষার সক্ষমতা বা ভাষার দক্ষতা আপনার মধ্যে কতটুকু আছে, তার জন্য গ্রামার অ্যাকুরেসি আসার জন্য গ্রামারটা খুবই প্রয়োজন। সেই জন্য গ্রামারটা বাংলা ভাষায় বা ইংলিশ ভাষায় উল্লেখিত। এবার আমার প্রশ্ন হলো যে বাংলায় কেন গ্রামার দেবে? কারণ আমাদের তো নিয়ম আছে যে পনেরো হচ্ছে সিটেট বা সেন্ট্রাল টেটে আমরা যদি দেখি পনেরো সিন আনসিন থেকে আনসিন থেকে সরি শুধু আনসিন, আর হচ্ছে পনেরো হচ্ছে প্যাডাগজি। কিন্তু আমরা দেখেছি দু হাজার বাইশ টেটে পনেরোটা প্যাডাগজি মেনটেন করা হয়েছিল, এমনকি বাংলা থেকেও পনেরোটা কোশ্চেন দিয়েছিল, কিন্তু প্যাসেজ থেকে কিছু কিছু ব্যাকরণ তুলে দেওয়া হয়েছিল। কিন্তু দু হাজার তেইশ টেট যে টেটটা হয়ে গেল, এখনও তার রেজাল্ট পাবলিশ হয়নি, সেই টেটে কিন্তু আমরা দেখেছি যে ওখানে অনেকটা গ্রামার দিয়েছে, প্যাসেজের বাইরেও গ্রামার দিয়েছে, পদ পরিবর্তন, সন্ধি বিচ্ছেদ, এক এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, এইসবগুলো থেকে আমাদের কোশ্চেন আসতে আমরা দেখেছি। ধ্বনি পরিবর্তন, এই যে যেগুলো বিভিন্ন রকম বর্ণ, অল্পপ্রাণ, মহাপ্রাণ, ঘোষ, অঘোষ, এই সমস্ত বর্ণ এগুলো ব্যাকরণ কিন্তু আমরা বারবার পড়ব। বেশি চ্যাপ্টার এখানে পড়ার দরকার নেই। সন্ধি বিচ্ছেদ পড়বেন, ধ্বনি পরিবর্তন, বাক্য, সরল বাক্য, জটিল বাক্য, কোনটা কী ধরনের বাক্য, সমার্থক শব্দগুলো পড়বেন, একটা ওয়ার্ডের অনেকটা মানে আছে সেইগুলো পড়বেন, অনেকটা অর্থ পাওয়া যায়। এবার এছাড়া এখানে ওই ধ্বনি পরিবর্তন বললাম, আর অল্পপ্রাণ, মহাপ্রাণ, ঘোষ, অঘোষ, এই সমস্ত জায়গাগুলো পথ পরিবর্তন, এইগুলো খুব খুব ভালো করে পড়বেন। এখান থেকেই ব্যাকরণ মোটামুটি আপনারা কমন পেয়ে যাবেন। এবার আসি pedagogy of language development. Language ডেভেলপমেন্টের প্যাডাগজি কোথা থেকে কোশ্চেন আসে? এখানে প্রত্যেকটা সাবজেক্টে নির্দিষ্ট একটা প্যাডাগজি আছে, শিখন তত্ত্ব আছে, সেই তত্ত্বটা আমরা এখানে পড়বো আর এখান থেকে ভালো স্কোর করা যায়। এমনকি এই স্কোরগুলো বিশেষ করে সিটেটের যদি আমরা বাংলা প্যাডাগজিগুলো লক্ষ্য করি, অনেকে আমরা কমন পেয়ে যাই।
Learning and acquisition. Learning and acquisition হলো একটা হচ্ছে শিখন আর একটা হচ্ছে অর্জন করা। লার্নিং মানে লার্নিংয়ের জন্য আমাদের প্রস্তুত থাকতে হয় আমরা যখন কোনো কিছু। এবার সে লার্নিং, লার্নিং হচ্ছে যার জন্য যেটা আমাদের চেতন মনে সবসময় রেডি থাকতে হবে, যেটা সবসময় প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া এই লার্নিং সম্ভব নয়। ধরুন আপনার ইংরাজি ভাষা, ইংরাজি ভাষা আপনার তো মাতৃভাষা নয়, তাহলে ইংরাজি ভাষা ধরুন একটা বাচ্চা ফোর বা ফাইভে পড়লে সে বা ওয়ান বা পিপিতে পড়লে, প্রাক প্রাথমিকে পড়লে সে কিন্তু এ বি সি ডি সুন্দর করে সে শেখে, তারপরে কিন্তু ইংলিশ বলতে পারে বা লিখতে পারে। কিন্তু একটা বাচ্চা যখন স্কুলে না গিয়েও সে চার বছর বয়সে সে বাংলা বলতে পারছে, তার জন্য সে অ আ ক খ তার কিন্তু শিখতে হয়নি, অটোমেটিক্যালি হয়ে গেছে, ওটা সে অর্জন করেছে, অ্যাকুইজিশন করেছে, অ্যাকুইজিট করেছে। সেই অর্জন করার সময় অবচেতন মনে থাকলেও কনসিয়াস আর সাবকনসিয়াস মাইন্ডে থাকলেও চলবে। তোমাকে লার্নিংয়ের জন্য প্র্যাকটিস বা রেডি থাকতে হবে, হ্যাঁ আমি ওটা শিখবো। কিন্তু অ্যাকুইজিশনের জন্য আপনি যে এটা শিখবেনই, একটা বাচ্চা শিখবে এরকম রেডি না থাকলেও সে অটোমেটিক্যালি শিখে যায়। অ্যাকুইজিশন হচ্ছে মাতৃভাষা আর লার্নিং হচ্ছে বিদেশি ভাষা, সেটা আপনার মাদার টাং হতে পারে না, যে কোনো বিদেশি ভাষা শেখার জন্য, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে ইংরেজি শেখানোর জন্য বিদেশি ভাষা। এবার হচ্ছে basis of language teaching skill. Language teaching স্কিলের ল্যাঙ্গুয়েজ টিচিং স্কিল পড়তে হবে। ল্যাঙ্গুয়েজ টিচিং স্কিল বলতে ল্যাঙ্গুয়েজ শেখার কিছু এইম আছে, লক্ষ্য আছে, বা ল্যাঙ্গুয়েজ ভাষা শিক্ষার জন্য চারটে জিনিস আবার মনে রাখতে হবে যে এলএসআরডব্লিউ, সেই এলএসআরডব্লিউ ভালো করে শিখলে লিসনিং, স্পিকিং, রিডিং, রাইটিং, এই চারটে জিনিস আপনার ভালো করে শিখতে হবে। আর ল্যাঙ্গুয়েজ টিচিংয়ের বা লার্নিংয়ের চারটে উদ্দেশ্য থাকে। আমার মনের ভাষা, আমার যে আমি যে ভাষাটা বলছি সে কেউ বুঝতে পারা, বা বা আমি যেটা বলছি সেটা লিখতে পারা, নিজে বলতে পারা, এই যে সমস্ত উদ্দেশ্যগুলো আছে সেইগুলো এখান থেকে ভালো করে পড়তে হবে। Function of language skill, language skill function কার্যকরী অফ ল্যাঙ্গুয়েজ স্কিল, ল্যাঙ্গুয়েজ স্কিলের মানে ভাষা দক্ষতার ব্যবহারিকতা, ব্যবহারিক দিক। Role of listening and speaking, speaking আর লিসনিংয়ের ভূমিকা কী? How learners use this as tool, কীভাবে লার্নার এটাকে তার টুল হিসাবে, যন্ত্র হিসাবে ইউজ করে, এটা উপাদান হিসাবে ইউজ করে, এখানে যন্ত্র সরি উপাদান হিসাবে। ভাষা শিক্ষার ক্ষেত্রে বা ল্যাঙ্গুয়েজ স্কিলের ক্ষেত্রে একটা শিক্ষার্থী কীভাবে এই লিসনিং আর স্পিকিংকে ব্যবহার করে। লিসনিং, স্পিকিং, রিডিং, রাইটিং চারটে খুব ভালো করে পড়তে হবে। কোনটা রিসেপটিভ, কোনটা প্রোডাক্টিভ খুব ভালো করে পড়তে হবে, কোনটা সক্রিয়, কোনটা নিষ্ক্রিয়, এখান থেকে কিন্তু খুব খুব কোশ্চেন আসে, ইংলিশেও আসে, বাংলায়ও আসে। আমাকে এই এই জায়গাগুলো খুব ভালো করে পড়তে হবে। বিস্তারিত যখন আমরা ক্লাস নিয়ে আসবো তখন কিন্তু আমরা এটা নিয়ে আরও আলোচনা করব। Role of grammar in language learning, for communication ideas both oral and written form. Role of grammar language লার্নিংয়ের ক্ষেত্রে, language learning for communication, language যেটা শিখি আমরা কমিউনিকেশান করি, সেই কমিউনিকেশানের জন্য গ্রামার কতটা ভূমিকা। আমাদের যে আইডিয়া, আমাদের যে কনসেপ্ট, আপনি কোনো কিছু চিন্তা করছেন কোনো একটা বিষয় নিয়ে, সেটা কীভাবে এক্সপ্রেস করবেন বা কমিউনিকেশন করবেন, কমিউনিকেট করবেন না আরেকজনের সঙ্গে বলবেন, তার জন্য কিন্তু গ্রামারের ভীষণ ভূমিকা। আপনি কীভাবে কমিউনিকেট করতে পারেন বা কীভাবে বলতে পারবেন, দুটি পদ্ধতিতে করতে পারবেন ওটা। একটা হচ্ছে রিটেন মেথড, লেখা, আর একটা হচ্ছে ওরাল, মৌখিকভাবে। এই মৌখিক বলা আর লেখা, এই দুটোর ক্ষেত্রে কিন্তু গ্রামারের প্রয়োজন, ব্যাকরণের প্রয়োজন। তাই বলছে role of grammar in language learning for communication ideas. Language লার্নিংয়ের যে কমিউনিকেশন আইডিয়া, আপনার যে আইডিয়া বা চিন্তাভাবনাটা কীভাবে একজনের সঙ্গে প্রকাশ করবেন, তার জন্য দুটি পন্থা হচ্ছে মৌখিক আর রিটেন, লেখা। এর জন্য গ্রামার শিক্ষারও প্রয়োজন, সেটা এখানে বা গ্রামারের ভূমিকা। Difficulties and challenges in language teaching in diverse classroom. এই যে ডাইভার্স ক্লাসরুম, এই কথাটা খুবই একটা চ্যালেঞ্জিং বিষয়। একটা ডাইভার্স ক্লাসরুমে বিভিন্ন ধরনের ছেলেমেয়েরা থাকবে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছেলেমেয়েরা এখানে আসে, তাদের চিন্তাভাবনা, তাদের কার্যাবলী, তাদের পারিপার্শ্বিক পরিবেশ আলাদা, তারা সেই সমস্ত পরিবেশ থেকে বিদ্যালয়ে আসে। তাদের মধ্যে বিভিন্ন রকম ডিসঅর্ডার থাকতে পারে, অসঙ্গতি থাকতে পারে, ইরর, তাদের মধ্যে বিভিন্ন রকম ভুল থাকতে পারে। এই যে ডাইভার্স ক্লাসরুম, এক একজনের এক এক রকম ভুল, এক একজনের এক এক রকম অসঙ্গতি, এটা মেনে নিয়ে একটা টিচার এটাকে সম্পদ বা রিসোর্স বা চ্যালেঞ্জ হিসাবে নিয়ে কিভাবে ল্যাঙ্গুয়েজ শিক্ষা দেবে এই ডাইভার্স ক্লাসরুমে, সেটা একটা ভাইটাল ব্যাপার। সেই জন্য এখানে বলছে ডিফিকাল্টিস, কাঠিন্যতা বা জটিলতা এবং চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ থ্রু করা। এটা কিন্তু একটা চ্যালেঞ্জ আকারে নিতে নিতে হবে, এটা কিন্তু শিক্ষার জন্য বাধা নয়। এইগুলো হচ্ছে আপনি উতরাতে পারলেই এই ইরর্স আর ডিসঅর্ডারগুলো মেনটেন করে প্রত্যেকটা ছেলেমেয়ের কাছে আপনার শেখার মূল উদ্দেশ্য, শিক্ষার মূল উদ্দেশ্য বা আচরণের পরিবর্তন, এটা যদি করতে পারেন বা শেখাতে পারেন, সেটাই হলো চ্যালেঞ্জ একজন টিচারের ক্ষেত্রে। তাই বলছে ল্যাঙ্গুয়েজ টিচিংয়ের ক্ষেত্রে ডাইভার্স ক্লাসরুমে যে ডিফিকাল্টিস আর চ্যালেঞ্জটা কী, ইরর অ্যান্ড ডিসঅর্ডার, সেটা এখান থেকে জানতে হবে। Teaching of first language in a multilingual classroom. Teaching of first language, মাতৃভাষা বা প্রথম যেটা ভাষা, এই প্রথম ভাষার ক্ষেত্রে টিচিং, শিক্ষণ, শিক্ষণ in a multilingual classroom. Multilingual classroom বলতে, মাল্টিলিঙ্গুয়াল ক্লাসরুম বলতে মানে মনোলিঙ্গুয়াল আর মাল্টিলিঙ্গুয়াল, একভাষিক আবার দ্বিভাষিকও আছে, আর মাল্টিলিঙ্গুয়াল হচ্ছে বহুভাষিক। এখন একটা ক্লাসরুমে মাল্টিলিঙ্গুয়াল মাল্টিলিঙ্গুয়াল মানে ওটা কিন্তু সম্পদ। কারণ একটা ক্লাসে যদি অনেকজন বাচ্চা অনেকটা ভাষা জানে, তাহলে কিন্তু একটা সুবিধা হলো কি, তাদের কাছ থেকে বিভিন্ন রকম ফিডব্যাক আপনার আসবে বা অনেক রকম ভাষায় আপনি তথ্য পাবেন। সেই জন্য মাল্টিলিঙ্গুয়াল কিন্তু একটা ক্লাসের রিসোর্স হিসাবে আমাদেরকে মানতে হবে একটা টিচারের কাছে। মাল্টিলিঙ্গুয়াল কখনোই মাল্টিলিঙ্গুয়ালিজম একটি টিচারের কাছে কিন্তু একটি চ্যালেঞ্জ বা ডিফিকাল্টিস নয়। তো এখানে বলছে transition from monolingual to multilingualism, কীভাবে একটা ক্লাসকে আপনি একভাষিক থেকে বহুভাষিকতায় নিয়ে যাবেন সেটা এখানে পড়তে হবে ভালো করে। কারণ একটা ক্লাসে অনেক বাচ্চা আছে যারা অনেকটাই ভাষা জানে, হতেই পারে। আপনি দেখুন দিল্লির মতো জায়গায় বা কলকাতার মতো জায়গায় একটা সেন্ট্রাল স্কুলে পড়াচ্ছেন বা কলকাতায় কোনো একটা প্রাইমারি স্কুলে পড়াচ্ছেন, ধরে নিলাম, সেখানে বিভিন্ন ধরনের বাচ্চারা সেখানে আসতে পারে, হিন্দি থেকে আসতে পারে, বাঙালি, ইংলিশ, বিভিন্ন রকম বাচ্চারা ওখানে কিন্তু আসতে পারে। সেহেতু আপনার কীভাবে একটি মনোলিঙ্গুয়াল ক্লাসকে কীভাবে মাল্টিলিঙ্গুয়ালিজম ক্লাসে নিয়ে যাবেন বা সেই একটা পঠন পাঠনের মধ্যে দিয়ে ওই দ্বিভাষিক বাচ্চাটাও শিখবে বা বহুভাষিক বাচ্চাটাও শিখবে বা যে এক ভাষা জানে সেও শিখবে সঠিকভাবে, সেটা আপনার কিন্তু একটা প্রফিসিয়েন্সির দিক একটা টিচার হিসাবে। সেটা একটা চ্যালেঞ্জ হিসেবে না নিলেও এক প্রকার চ্যালেঞ্জ কিন্তু, তারপরে আপনি একটা ভালো টিচার হিসেবে মূল্য পাবেন। Evaluation of language proficiency and comprehension, evaluation of language proficiency and comprehension, language proficiency মানে দক্ষতার মূল্যায়ন অ্যান্ড কম্প্রিহেনশন বা বোধগম্যতা, কতটুকু ল্যাঙ্গুয়েজ বুঝতে পেরেছে বা ল্যাঙ্গুয়েজ দক্ষতার ইভ্যালুয়েশন আপনি কীভাবে করবেন। সেই জন্য আমার এই ইভ্যালুয়েশন করার জন্য যে ইভ্যালুয়েশন প্রসেসগুলো আছে সেখান থেকে আমাদের কিন্তু খুব ভালো করে ইভ্যালুয়েশন পার্টটাও পড়তে হবে। এখানে ইভ্যালুয়েশন বলতে আপনার যে এলএস আর ডাব্লিউ ইভ্যালুয়েশনটা এখানে বলতে চাই যে এলএস আর ডাব্লিউ কীভাবে আপনি ইভ্যালুয়েশন করবেন একটা শিশুর বা একটা ক্লাসে যে ও ভালো কথা বলতে পারছে কি না, ভালো লিখতে পারছে কি না, ভালো শুনতে পারছে কি না, সেই ইনস্ট্যান্ট ইভ্যালুয়েশন কথা ইনস্ট্যান্ট ইভ্যালুয়েশনের কথা বা বোধগম্যতার কথা এখানে বলা বলা হয়েছে। কিন্তু অ্যাসেসমেন্ট আর ইভ্যালুয়েশন যে একটা সাবজেক্ট সেটা আমরা পরে আসছি। Development of teaching learning materials, teaching learning T L M, teaching learning material বা এলটিএম, লার্নিং টিচিং ম্যাটেরিয়াল। বর্তমান কনসেপ্টে এলটিএম আমরা বলতে পারি লার্নিং টিচিং ম্যাটেরিয়াল, কারণ এখানে শিক্ষার্থীকে আগে প্রিফারেন্স দেওয়া হয়। এই টিএলএম এর ডেভেলপমেন্ট করতে হবে, বিকাশ করতে হবে, বিকাশ ঘটাতে হবে, উন্নত মানের টিএলএম ব্যবহার করতে হবে। সেই জন্য এখানে টেক্সট বুক টেক্সট বুকের গুণগত মান অবশ্যই বাড়াতে হবে। টিচিং ম্যাটেরিয়ালস, বিভিন্ন রকম teaching material, multimedia materials with I C T, information and computer technology, information and communication technology, I C T, multimedia materials মানে বহু মাধ্যম, এখানে টিভি হতে পারে, কম্পিউটার, ল্যাপটপ, স্কুলের প্রজেক্টর হতে পারে। এইরকম ধরনের ম্যাটেরিয়ালগুলো, এই আইসিটি কিন্তু খুব ভাইটাল জিনিস। আমরা যখন ম্যাথামেটিক্স বা পরিবেশ পড়বো, এই আইসিটির উপরে আমি নোটস আপনাদেরকে প্রোভাইড করবো, আইসিটি আলাদা করে পড়িয়ে দেবো। মাল্টিলিঙ্গুয়াল রিসোর্স, বহুভাষিক সম্পদ। মাল্টিলিঙ্গুয়াল একটি রিসোর্স বলা হচ্ছে এখানে। এই মাল্টিলিঙ্গুয়ালকে রিসোর্স হিসাবে নিতে হবে বা মাল্টিলিঙ্গুয়াল শেখার জন্য কিছু কিছু নির্দিষ্ট একটা টিএলএম পাওয়া যায়, সেই টিএলএমগুলো আপনাকে কালেকশন করতে হবে আর টিএলএম সম্পর্কে আপনার কনসেপ্ট থাকতে হবে। রিমিডিয়াল টিচিং, আমি আগের সিডিপিতে আমি বলেছিলাম যে রিমিডিয়াল টিচিংয়ের কথা অল্প করে বলেছিলাম। রিমিডিয়াল হচ্ছে সংশোধনী টিচিং, কারণ আপনি ক্লাসে পড়ালেন, একটা পড়ানোর পরে আপনার যে আজকে একটা টপিক পড়ালেন সেই টপিকের একটা মূল উদ্দেশ্য তো থাকবে। আপনি বাংলায় পড়ালেন যে আমরা চাষ করি আনন্দে, তাহলে এখানে চাষ করার আনন্দ কি, বা কৃষকদের প্রতি বা চাষের প্রতি মর্যাদাপূর্ণ হওয়া বা চাষ বা কৃষকদের গুরুত্ব বুঝতে পারবে একটা বাচ্চা, এটাই মূল উদ্দেশ্য হতে পারে। আমরা চাষ করি আনন্দ, এই গল্পটাতে তৃতীয় শ্রেণীর কবিতাটিতে। তো এটা পড়ানোর পরে দেখলেন যে কিছু বাচ্চা কিছুই বুঝতে পারেনি বা তার মূল উদ্দেশ্য বা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি। এখন রিমিডিয়াল টিচিংয়ের প্রয়োজন। তাহলে রিমিডিয়াল টিচিংয়ের জন্য প্রথম প্রয়োজন নির্ণয় করা যে সেই বাচ্চাটার মধ্যে কী ধরনের সমস্যা হচ্ছে, ডায়াগনোসিস করতে হবে। সেই ডায়াগনোসিস করার পর ডায়াগনোসিস টেস্ট, যে কেন এই বাচ্চাটা বুঝতে পারছে না, কারা কারা বুঝতে পারছে না, এখন কীভাবে এদের এডুকেশন দিলে বা কীভাবে এদের পাঠ সম্পন্ন করলে এরা বুঝতে পারবে, তার জন্য প্রয়োজন হচ্ছে রিমিডিয়াল টিচিং। এবার মেডিসিন অ্যাপ্লাই করো, রিমিডিয়াল টিচিং মানে মেডিসিন অ্যাপ্লাই করো। এই রিমিডিয়াল টিচিং শেষ করার পরে আবার ইভ্যালুয়েশন করো। এই ইভ্যালুয়েশনের যে একটা চক্র আছে বা কোনো কিছুর শেখার একটা লার্নিংয়ের চক্র আছে, সেই লার্নিংয়ের চক্রগুলো আমরা ভালো করে পড়বো। লার্নিং চক্রে দুটো ইভ্যালুয়েশন থাকে। প্রথম ইভ্যালুয়েশন করা হয়, সেই ইভ্যালুয়েশন করার পরে অনেক অনেকজন বুঝতে পারে না, সেই জন্য ডায়াগনোসিস করা হয়, রিমিডিয়াল করা হয়, মানে রিইভ্যালুয়েশন করা হয়। এগুলো আমরা পড়বো আরও বিস্তারিত। লেসন প্ল্যান বা ডিজাইন। লেসন প্ল্যান হচ্ছে আপনি যে টপিকটা পড়াবেন, আপনি যেটা পড়াবেন সেটার উপরে একটা লেসন প্ল্যান করে নিয়ে আসতে হবে। পাঠ পরিকল্পনা যেটাকে বলে। আমরা যখন ডিএলএড করেছি বা বিএড করেছি, আমরা কিন্তু ওই লেসন প্ল্যান প্রচুর বানিয়েছি, অনেক লেসন প্ল্যান আমাদের বানাতে হয়েছে। সেই লেসন প্ল্যান হচ্ছে পাঠ পরিকল্পনা। আপনি যে টপিকটা পড়াবেন সেই টপিকের ভিত্তি প্রস্তার ওটা ওটার উপর ভিত্তি করে। এই লেসন প্ল্যানের তিনটে পার্ট থাকে। প্রথম হচ্ছে পূর্ব পাঠের পুনরালোচনা, আগের দিন আপনি কি পড়িয়েছেন সেটা। তারপরে ক্লাসের মধ্যে আপনার পূর্ব পাঠের পুনরালোচনা, ওই পূর্ব পাঠের আলোচনার পরে আপনি উপস্থাপন স্টেজে যাবেন, প্রেজেন্টেশন স্টেজ। আপনি যে টপিকটা পড়াবেন সেটা প্রেজেন্ট করবেন ছেলেমেয়েদের সামনে, সেটাকে বলবেন সেই টপিকটার সম্পর্কে। এটা পড়ার পর সর্বশেষ স্টেজ হচ্ছে ইভ্যালুয়েশন স্টেজ, মূল্যায়ন পর্ব।
তো এই ইভ্যালুয়েশন স্টেজ হচ্ছে এই তিনটে হচ্ছে একটি পাঠ পরিকল্পনার তিনটে। হ্যাঁ, তার আগে তো আপনার উদ্দেশ্য সামর্থ্যগুলো আছে, সেগুলো আমাদের লিখতে হবে। সামর্থ্য কি, কাম্য সামর্থ্য আছে, কাম্য সামর্থ্যগুলো কি সেগুলো লিখে নিতে হবে সুন্দর করে, উদ্দেশ্যটা কি আপনার পড়ানোর। আচ্ছা, এবার আসি মাইক্রো টিচিং। মাইক্রো টিচিং হলো ম্যাক্রো টিচিংয়ে যাওয়ার ভিত। একটা মাইক্রো টিচিং ছ মিনিটে হয়ে থাকে বা পাঁচ মিনিট বা ছ মিনিটে। এই মাইক্রো টিচিংটাকে কীভাবে আমি ম্যাক্রো টিচিংয়ে পৌঁছাবো তার উদ্দেশ্য হচ্ছে মাইক্রো টিচিং। আপনি প্রথম যখন আঁকা শেখেন তখন তো আর একটা মানুষ ফট করে এঁকে দিতে পারেন না, কখনোই আমরা সম্ভব না। একটা গাছ তো খুব ভালো করে আঁকা সম্ভব হয় না। আগে ওই ফিগারটা শেখার জন্য আপনার ছোটো ছোটো করে করে বড় ফিগার আঁকতে শেখা হয়। মাইক্রো টিচিংটা তেমনই, কোনো আঁকা শেখার আগে যে অল্প কিছু শেখা, তার ভিত্তিটা শেখা মাইক্রো টিচিং। এখান থেকে আমরা বড় চল্লিশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিটের ক্লাসের জন্য ম্যাক্রো টিচিং আমরা দেব। কলেজে বসেই আমাদের মাইক্রো টিচিং হয়েছে ডিএলএডের সময়। যারা রেগুলার ডিএলএড করেছে বা ডিস্ট্যান্স অনেকের হয়ে থাকে, বা ডিস্ট্যান্স মোড বলছি না, রেগুলার মোডেই, কিন্তু তারা রেগুলার কলেজ করে না, কিন্তু বর্তমান সময়ে রেগুলার কলেজ করতে হবে এরকম নির্দেশিকা এসছে, বা ডিএলএড কলেজগুলোকে বাতিল হবে, এরকম অনেক কিছু ব্যাপার ট্যাপার, ওদিকে আমি যাচ্ছি না। তো মাইক্রো টিচিং কিন্তু যারা করেছে স্কুলে ছ মিনিটে তাদেরকে পড়াতে হয়েছে। তারপরে কিছুদিন পরে বছর বছরে দু মাস করে বা চল্লিশ বা পঁয়তাল্লিশ দিন করে দু বছরে প্রায় নব্বই দিন মতো স্কুলে যেতে হয়েছে। কিন্তু পাশের পাশ এই স্টাডি সেন্টারের পার্শ্ববর্তী কোনো স্কুলে গিয়ে পড়াতে হয়েছে, সেটা হচ্ছে ম্যাক্রো টিচিং। এবার অ্যাসেসমেন্ট আর ইভ্যালুয়েশন, একটু আগেই বলছিলাম যে অ্যাসেসমেন্ট আর ইভ্যালুয়েশন, অ্যাসেসমেন্ট কী আর ইভ্যালুয়েশন কী। অ্যাসেসমেন্ট আর ইভ্যালুয়েশন হচ্ছে, অ্যাসেসমেন্ট হচ্ছে মূল্যায়ন, ইভ্যালুয়েশন হলো মূল্যায়ন। কিন্তু অ্যাসেসমেন্টটা হলো হচ্ছে ফরমেটিভ আর ইভ্যালুয়েশনটা হচ্ছে সামাটিভ। অ্যাসেসমেন্ট হচ্ছে যেটা অ্যাসেসমেন্ট ফর লার্নিং, ক্লাস চলাকালীন হয়ে থাকে, পরিমাপ করা হয়, শিক্ষক ওখান থেকে ফিডব্যাক পায় যে স্টুডেন্ট পাচ্ছে কি না পাচ্ছে। আর ইভ্যালুয়েশন করতে একটা গ্রেডিং করা হয়, পরীক্ষা হলো, বলা হয় না ফার্স্ট সামাটিভ ইভ্যালুয়েশন, এই second summative evaluation, third summative evaluation. আর এই ইভ্যালুয়েশনটা হলো, এই ইভ্যালুয়েশনের মাধ্যমে একটা শিক্ষার্থী ফিডব্যাক পায় যে আমি কতটা শিখলাম, গ্রেডিং করা হয়, র্যাঙ্কিং করা হয় ইভ্যালুয়েশন থেকে। কিন্তু দুটোর মধ্যে পার্থক্য করাটা খুবই কঠিন ব্যাপার। তো এই অ্যাসেসমেন্ট আর ইভ্যালুয়েশনের এই যে দুটি ম্যাটার আমাদের কিন্তু খুব ভালো করে জানতে হবে। আমি বিস্তারিত অ্যাসেসমেন্ট আর ইভ্যালুয়েশনের উপরে নোট নিয়ে আসবো, আর অ্যাসেসমেন্ট ইভ্যালুয়েশনকে একটু আলাদাভাবেই পড়াবো। সরি, আমি একটু অ্যাসেসমেন্ট আর ইভ্যালুয়েশনটা একটু প্রথম মাঝখানে গুলিয়ে ফেলেছিলাম, তার জন্য এক্সট্রিমলি সরি।
এই হচ্ছে প্যাডাগজি অফ ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট। তো এই ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের উপরে আমাদের খুব ভালো করে দখল করতে হবে, কারণ এখান থেকে একটা দশ থেকে পনেরোটা কোশ্চেন পড়ে, এই প্রশ্নগুলো উত্তর দিতে হবে। এইবার আমি বই কি পড়ব? আপনারা আগেই বলেছিলাম যে রীতা পাবলিকেশনের যে বইটা, সেই বইটা বাজার থেকে দু হাজার বাইশ প্রকাশনী বার করেছিল, সেটা দু হাজার বাইশ সালেই রীতা প্রকাশনী বার করেছিল। সেই বইটা থেকে প্যাটে বাংলা প্যাডাগজিগুলো পড়তে হবে, আর সিটেটের বাংলা প্যাডাগজিগুলো পড়তে হবে, আর ডিএলএডের বাংলার পার্টগুলো, প্যাডাগজি পার্টগুলো, সেখান তত্ত্ব ডিএলএডের ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ারে, সেগুলো খুব খুব ভালো করে পড়তে হবে। পড়লে কিন্তু এইগুলো উদ্ধার হয়ে যাবে। এবার এই ল্যাঙ্গুয়েজের ল্যাঙ্গুয়েজ আমরা কেন শিখব, এর উদ্দেশ্য কী, এর লক্ষ্য কী? উদ্দেশ্য আর লক্ষ্যের মধ্যে কিন্তু পার্থক্য, উদ্দেশ্য আর লক্ষ্য কিন্তু একই জিনিস না, সেটা আমি আরও পরে আসবো, তাও বলে দিই। লক্ষ্য মানে ধরে নিন আমি আমাকে কলকাতায় পৌঁছাতে হবে যে কোনো একটা জায়গা থেকে, শিয়ালদা স্টেশনে যেতে হবে, তাহলে শিয়ালদা স্টেশনে যাওয়াটা আমার লক্ষ্য। এইবার এই শিয়ালদায় পৌঁছানোর জন্য আমি কি কি ওয়েতে আমি গেলাম, সেটা বাসে যেতে পারি, ট্রেনে যেতে পারি, হেঁটে যেতে পারি, সাইকেলে যেতে পারি, বিভিন্ন ওয়েতে আমি যেতে পারি, দৌড়ে দৌড়ে যেতে পারি। এই যে বাড়ি থেকে বেরোলাম, বাস ধরলাম, স্টেশনে গিয়ে দাঁড়ালাম, ট্রেনে উঠলাম, ট্রেন থেকে নামলাম শিয়ালদায়, এই যে শিয়ালদা আমার মূল লক্ষ্য, তার জন্য যতগুলো প্রক্রিয়া বা যে পদ্ধতিগুলোর মধ্যে দিয়ে আমি গেছি, এটাই হচ্ছে উদ্দেশ্য। তো এরকম ল্যাঙ্গুয়েজের লক্ষ্য বা উদ্দেশ্য আছে, সেগুলো আমরা পড়বো আরও বিস্তারিত। এবার আসি আমরা কোথা থেকে প্রশ্ন আসছে। এই একটা প্যাসেজ আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখেছি দু হাজার বাইশ সালে, দু হাজার চোদ্দো সালে, দু হাজার সতেরো সালে টেটগুলোতে আমরা প্যাসেজগুলো সাধারণত সাইকোলজিক্যাল প্যাসেজও আমরা দেখেছি, ভাষার উপর থেকে আমরা প্যাসেজ বেশি বেশি দেখেছি, গল্প তুলে দেয় কিছু কিছু সময়। এটা ভালো করে দেখুন, এখান থেকে কোশ্চেন আছে বা প্যাসেজ থেকেই কোশ্চেন, একটা পোয়েম আছে, পদ্য, পদ্য থেকে কোশ্চেন, তারপরে একটা প্যাডাগজি দিয়েছে, নীরব পাঠ, সরব পাঠ, চর্বণা পাঠ, এই সমস্ত পাঠগুলো কিন্তু পড়তে হবে। এবার আমরা যদি ল্যাঙ্গুয়েজ টু ইংলিশে আসি, তো বাংলার মতো ল্যাঙ্গুয়েজ টুটাও একই, ইংলিশটাও একই। তো বাংলা ইংলিশ আমি এক একসঙ্গেই করে দিলাম। Learning and acquisition, principle of language teaching, language টিচিংয়ের principal মূল নীতি কী, role of listening and speaking, function of language and how children use it it as a tool, critical perspective on the role of grammar in learning a language for communicating ideas verbally and written form. ওখানে আমরা ভার্বালি মানে হচ্ছে বাচনিক, মানে ওরাল আর বাচনিক একই জিনিস।
Challenge of teaching language in a diverse classroom, language difficulties, errors and disorder, language skill, language যে এল এস আর ডাব্লিউ বলেছিলাম, ল্যাঙ্গুয়েজ স্কিলগুলো ভালো করে পড়তে হবে। এখানে আরেকটা জিনিস যুক্ত হয়েছে, অ্যাপ্রোচ, মেথড আর টেকনিক। অ্যাপ্রোচ হচ্ছে দিক, মেথড হচ্ছে পদ্ধতি, আর টেকনিক হচ্ছে কৌশল। Approach plus method equal to technique. Approach মানে দিক, তুমি কোন দিকে যাবে, কোন দিকে আপনাকে শেখানো, অভিমুখটা আপনার কি হবে। আর মেথড মানে কোন পদ্ধতিতে আপনাকে শেখানো হবে। আর এই অ্যাপ্রোচ আর মেথড একত্রিত করা হচ্ছে কৌশল। এই of teaching line teaching English, এই যে অ্যাপ্রোচ, মেথড আর টেকনিক, এই এই তিনটের উপরে আলাদা করে আমি নোট দেবো, আলাদাভাবে পড়াবো। Evaluating language comprehension and proficiency, language comprehension and proficiency, speaking, listening, reading R writing evaluating করা, মূল্যায়ন করতে হবে ল্যাঙ্গুয়েজ কম্প্রিহেনশন আর প্রফিসিয়েন্সি, ল্যাঙ্গুয়েজের বোধগম্যতা আর ল্যাঙ্গুয়েজের দক্ষতা। এই যেখানেই যাই ল্যাঙ্গুয়েজের আমার দক্ষতা, কম্প্রিহেনশন, যেখানে আমরা বুঝতে যাই এই এল এস আর ডাব্লিউ উপরেই ডিপেন্ড করেই যাওয়া হবে। স্পিকিং দক্ষতা, লিসনিং দক্ষতা, রিডিং আর রাইটিং দক্ষতা। টিচিং আর লার্নিং ম্যাটেরিয়ালস একটু আগে আমরা পড়ে এলাম, text book, multimedia, multilingual resource to be used in classroom teaching, lesson plan design, micro teaching, assessment and evaluation, এবার রিমিডিয়াল টিচিং একই জিনিস। অ্যাসেসমেন্ট ইভ্যালুয়েশন একটু আগেই বললাম। তো বাংলা ল্যাঙ্গুয়েজ ওয়ান আর ল্যাঙ্গুয়েজ টু এর প্যাডাগজি একই রকম, কিন্তু আমার প্রশ্ন হলো এই ল্যাঙ্গুয়েজ টু ইংরাজির প্যাডাগজি পড়তে গিয়ে আমাদের কালঘাম ছুটে যায়, এখন আমি কি করব? তাহলে আমাদের এখন উপায়, যে ভালো ইংলিশ পারে, যারা ভালো ইংলিশ পড়ে তাদের নিকট থেকে আপনি যে টপিকটা পড়ছে সেই টপিকটা একটু বুঝে নিন একবার থেকে দুবার, বা যে চ্যাপ্টারটা পড়ছেন সেই চ্যাপ্টারটার উপরে বাংলাটাও পড়ুন বাংলা বই থেকে। আর প্রয়োজন হলে বিগিনার হলে প্রথম থেকে শুরু করতে হলে সামনে ডিকশনারি নিতে হবে, পাশে হচ্ছে ইংলিশ বইটা নিতে হবে, তলায় নিচে দাগ দিয়ে দিয়ে পড়ে পড়ে যেতে হবে প্রত্যেকটা, যেটা আননোন ওয়ার্ড পড়বে তার নিচে মানে লিখতে হবে। এইভাবে কষ্ট করে করে একবার যদি আমি পঞ্চাশ পাতা কি একশো পাতা পড়ে দিতে পারি আর কষ্ট হবে না, একবার পড়ে নিতে পারলে যদি আমি মানেগুলো উদ্ধার করতে পারি। কারণ এই pedagogy of language development in English খুবই ভাইটাল জিনিস। একশো একশো দশ স্কোর করতে হলে আপনাকে যেমন অঙ্ক পারতে হবে, যেমন ইংলিশ পারতে হবে, ইংলিশে প্যাডাগজি অ্যাটেম্প করতে হবে। এখন আমি ইংলিশ প্যাডাগজি অ্যাটেম্প করতে পারলাম না, অঙ্ক পারলাম না, তাহলে আমার ওই তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশিতে আটকে যেতে হবে। নব্বই ক্রস করতে আমি আর পারবো না, নব্বইয়ের মধ্যে থাকতে হবে। এখন যদি আমার অঙ্ক স্ট্রং থাকে তখন আর ইংলিশ প্যাডাগজিটা দিয়ে কিছু কনসিডার করা যেতে পারে। এখন যদি ইংলিশ প্যাডাগজিও ভালো হয়, গ্রামার ভালো হয়, অঙ্ক ভালো হয়, তাকে একশো দশ একশো কুড়ি সে পেতেই পারে, কোনো মানে সমস্যা নেই। যদি তেইশ সালের মতো এত বাজে কোশ্চেন না হয়, খুব বাজে কোশ্চেন হয়েছিল তেইশ সালে, কিন্তু দু হাজার বাইশ সালে কোশ্চেনটা ইজি হয়েছিল। কিন্তু যতই ইজি হোক, ইংলিশ প্যাডাগজি যদি না পারা যায় একশো দশ কিন্তু পাওয়া যাবে না, একশো ক্রস করা যাবে না, নব্বইয়ের মধ্যে আটকে যেতে হবে, নব্বই পঁচানব্বইয়ের মধ্যে। তো সেই জন্য বলবো, আর ইংলিশটা আমি খুব ভালো করে নিয়ে আসবো, দর প্রয়োজন হলে ইংলিশ টপিকগুলো নিয়ে আসবো, আমি বই ধরে ধরে পিডিএফ ধরে ধরে মানে করে করে বুঝিয়ে বুঝিয়ে দেবো। খুব তাড়াতাড়ি আমি ইংলিশ ক্লাস নিয়ে আসবো, যেগুলো আমি বাংলায় বুঝিয়ে দেবো। সেই জন্য ইংলিশটা তোমাদেরকে খুব ভালো করে পড়তে হবে। ইংলিশ ক্লাসই আমি বেশি নিয়ে আসবো, কারণ ইংলিশে স্কোর করতে হবে। এখানেও বাংলার মতো একটা প্যাসেজ আছে, তারপরে দুটো প্যাসেজ আছে। এখান থেকে প্রোজ থেকে পোয়েম থেকে নাও কোশ্চেন দিতে পারে, তো পোয়েম দেবেই এটা কোনো ঠিক নেই, বা দুটো প্রোজ দিতে পারে, একটা পোয়েম একটা প্রোজ দিতে পারে। এই হচ্ছে আজকের বিষয়। দুটি ল্যাঙ্গুয়েজ আমি বললাম কোথা থেকে কি পড়তে হবে। এটার জন্য ডিএলএডের বই বেস্ট ডিটেলসে পড়ানোর জন্য, আর এমসিকিউ পড়ার জন্য রীতা পাবলিকেশনের বইটাই অ্যাপ্লাই করা যেতে পারে, আর সিটেটের দিশা পাবলিকেশনের বই সিটেট বা আরিয়ান্টের বই, এইগুলো ইউজ করা যেতে পারে। এই হলো আজকের বিষয়। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, উৎসাহিত করবেন। আমি এই সাবজেক্টগুলো বোঝানোর পর নেক্সট আমি ম্যাথ ধরবো, তারপরের দিন ইভিএস ধরবো, বোঝানোর পরে আমি টপিক ওয়াইজ ডিটেলস বা বিস্তারিত নিয়ে আসবো। টপিক ওয়াইজ শেষ করার পরে আমি যাব এমসিকিউতে, কীভাবে একটা কোর্স সম্পূর্ণ করা যায় সেটা আমি চেষ্টা করব। ধন্যবাদ, আজ এই পর্যন্ত।